নমস্কার বন্ধুরা, Nilgopal Academy র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে দুটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে, পশ্চিম মেদিনীপুর ডিআই অফিসে ICT স্যালারি ইনক্রিমেন্টের ফাইনাল নোটিশ প্রকাশিত হয়েছে। তো সেই নোটিশে কি বলা হয়েছে, কি উল্লেখ রয়েছে সেই নোটিশে, তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, সেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। বন্ধুরা, আমরা সঠিক সময়ে চাকরির আপডেট না পাওয়ার জন্য আমাদের যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের কাঙ্ক্ষিত চাকরি আমাদের হাতছাড়া হয়ে যায়। এই জন্য বন্ধুরা, আমি একটি হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপ ওপেন করেছি। এই হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে যদি আপনারা জয়েন হন, সম্পূর্ণ বিনামূল্যে আপনারা জয়েন হতে পারবেন, কোনো রকম টাকা আপনাদের পেমেন্ট করতে হবে না। তো এখানে চাকরির বিভিন্ন আপডেট থেকে শুরু করে প্রতিদিন যে নিউজ পেপারগুলো আসে, এরকম 10-12টা নিউজ পেপার আপনারা ওখান থেকে পেয়ে যাবেন। এবং প্রতিদিন যে চাকরির আপডেটগুলো আসে, সেই চাকরির আপডেটগুলো কিন্তু ওই হোয়াটসঅ্যাপের কমিউনিটি গ্রুপে কিন্তু আমি প্রোভাইড করে দেবো। ওখান থেকে আপনারা সরাসরি দেখতে পাবেন। কারণ বন্ধুরা, 2026-এর আগে কিন্তু অনেক চাকরি, বহু ভ্যাকেন্সি কিন্তু আছে যেগুলো ফিল আপ হতে চলেছে খুব শীঘ্রই। তার নোটিশ এবং সেই চাকরির সম্পূর্ণ বিবরণ আমি হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে দিয়ে দেব। সেখান থেকে আপনারা সরাসরি পেতে পারেন, চটজলদি পেতে পারেন। একবারে যেদিনে ভ্যাকেন্সি, যেদিনে ফর্ম ছাড়বে সেই দিনেরই খবর একদম আমি ওই হোয়াটসঅ্যাপ কমিউনিটি গ্রুপে দিয়ে দেবো। এবং এখানে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে জয়েন হতে পারবেন, কোনো রকম ফিস এখানে পেমেন্ট করতে হবে না। শুধু কমিউনিটি গ্রুপের যে লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাড ক্লিক করবেন, তাহলে কিন্তু আমি এখানে অ্যাকসেপ্ট করিয়ে দেবো। তাহলে আপনি ওই কমিউনিটি গ্রুপে অ্যাড হয়ে যাবেন এবং যাবতীয় খবরাখবরগুলো কিন্তু আপনি পেতে থাকবেন। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর আমার চ্যানেল যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পশ্চিম মেদিনীপুর ডিআই অফিস থেকে যে ফাইনাল স্যালারি ইনক্রিমেন্টের নোটিশ প্রকাশিত হয়েছে, এটি হলো সেই নোটিশ। প্রথমে লেখা রয়েছে দেখুন, Government of West Bengal, Office of the District Inspector of School Secondary Education, Paschim Medinipur, pin 721101। এবং এখানে সুন্দরভাবে সমস্ত মেমো নাম্বারগুলো দেওয়া রয়েছে। যদিও এইটা কিন্তু সিগনেচার হয়েছে 28/7/2025-এ, কিন্তু এই কপিটা কিন্তু পেয়েছি সবেমাত্র, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, এই নোটিশটার একটু নিচের দিকে দেখতে পাবেন এখানে একটা এক্সেল পেজ দেওয়া রয়েছে। তো এখানে কিন্তু সমস্ত ICT টিচারদের নাম এবং স্কুলের নাম রয়েছে এবং কোন ICT টিচার কত টাকা স্যালারি ইনক্রিমেন্ট হয়েছে তার পুরো ডিটেলস। যেমন একজনের এখানে 20,000 টাকা স্যালারি ছিল, 700 টাকা ইনক্রিমেন্ট হয়ে 20,700 হয়েছে। আবার একজনের 22,100 টাকা ছিল, তার 700 টাকা ইনক্রিমেন্ট হয়ে 22,800 টাকা হয়েছে। তো এইরকমভাবে প্রত্যেক ICT টিচারের নাম, স্কুলের নাম, ইউডাইস কোড থেকে শুরু করে পুরো ডিটেলস রয়েছে এখানে। পশ্চিম মেদিনীপুরের সমস্ত ICT টিচারের লিস্ট কিন্তু রয়েছে। বন্ধুরা, এইরকম প্রত্যেক জেলায় কিন্তু একটি নির্দিষ্ট লিস্ট প্রকাশিত হয়েছে এবং তাতে সমস্ত ICT টিচারের নাম রয়েছে এবং কোন ICT টিচার কত টাকা স্যালারি ইনক্রিমেন্ট হয়েছে এবং বর্তমানে কত টাকা স্যালারি পাবেন তার পুরো ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এবারে আসি বন্ধুরা, আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন যে 8 ফেজের নিয়োগ প্রক্রিয়া কবে থেকে শুরু হবে। বন্ধুরা, এখনও পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি, তবে খুব শীঘ্রই হয়তো নিয়োগ হতে চলেছে। সো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনার প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।